শাক খেতে অনেক বন্ধুরাই পছন্দ করেন জানি। আজ আপনাদের জন্য দারুণ মজার একটি ঝরঝরে দারুণ স্বাদে শাক এনেছি। Welcome back to my channel Niramish কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, কলমি শাক তো আমরা অনেকে অনেকভাবে খাই। আজ আপনাদের এমনভাবে তৈরি করে দেখাবো যেটা ঝরঝরে আর খুবই টেস্টি, একদম সিম্পল ওয়েতে রান্না করা। আর যারা শাক খায় না তারাও কিন্তু খেয়ে নেবে। তো চলুন দেখা যাক। এখানে দেখুন একদম টাটকা শাক, আর এই যে মোটা মোটা যে ডাঁটাগুলো আছে আমি কিছুটা ফেলে দেব। তো প্রথমে শাকগুলি ধুয়ে নেব, পরিষ্কার করে ধুয়ে তারপরে কোচাবো। আর একটা কথা, অনেক বন্ধুরা আছেন শাক কিন্তু কুচিয়ে তারপরে ধুন, কখনোই এটা করবেন না। আগে পরিষ্কার করে বেছে যে কোনো শাক সেটা পরিষ্কার করে বেছে ভাসন্ত জলে কয়েকবার ধুয়ে তারপর কিন্তু শাকটা জল ঝরিয়ে রান্না করবেন, তারপর কেটে তারপর রান্না করবেন। তো এই যে ঝিরিঝিরি করে শাকটা কাটবো, কাটার উপর অনেক কিছু কিন্তু ডিপেন্ড করে। শাকটা দেখুন একদম ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি। আর এর মধ্যে কিছুটা উপকরণ অ্যাড করব। এখানে আছে নারকেল কোড়া, এখানে নারকেল কোড়া, ভেজানো ছোলা, কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ দেব মুগ ডাল। এখানে কাঁচা মুগ ডাল আছে, আপনারা চাইলে আগে থেকে ভেজে নিতে পারেন বা ফোড়নের উপরও দিয়ে নিতে পারেন। তাই এখানে প্রথমে রিফাইন অয়েল দিয়ে আমি রান্না করব। তেল খুব একটা বেশি পরিমাণ দেব না, কারণ এই শাকে বেশি তেলের প্রয়োজন হয় না। আর তেল বেশি দিলে কী হবে, শাকের যে গুণাগুণটা সেটা নষ্ট হয়ে যাবে। এখানে কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে মুগ ডালটা দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে কিন্তু ফ্রাই করব। আর মুগ ডালটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এইবার যে কাঁচা লঙ্কা, নারকেল কোড়া আর ছোলাগুলো আছে সেগুলি একসঙ্গে দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে। এটা ভালোভাবে ফ্রাই করে নিয়ে যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার এটা ফ্রাই হয়ে গেছে দেখুন। এইবার যে শাকগুলি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর এইভাবে রান্না করলে শাক থেকে এতটুকু জল গলবে না। এটা যেহেতু বর্ষার শাক এবং কড়াইতে দিলেই কিন্তু জল গলে যায় বন্ধুরা। কিন্তু এইভাবে যদি রান্না করেন তাহলে শাকের কালারটা, শাকের পুষ্টিগুণ এবং একদম ঝরঝরে শাক রান্না হবে, যেটা গরম ভাতে এক থালা কিন্তু সহজেই খেয়ে নেওয়া যাবে। তো শাকটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এইটার মধ্যে এবার কিছুটা নুন দিয়ে দিলাম। নুন দেব পরিমাণ মতো, আর কিছুটা দেব হলুদ গুঁড়ো মানে হলুদ পাউডার, আর কিছুটা পরিমাণ দেব হচ্ছে চিনি। ব্যাস দেয়া হয়ে গেল। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব।
এবার নাড়াচাড়া করতে হবে যাতে সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে মিশে যায়। দেখুন কত সুন্দর ঝরঝরে আর কত সুন্দর ন্যাচারাল যে শাকের কালারটা বন্ধুরা সেটা রয়েছে। এইভাবে রান্না করে খেয়ে দেখুন, গরম ভাত কিন্তু এক থালা নিমিষে শেষ হয়ে যাবে এই শাক দিয়ে। তো এইবার এটাকে আমি ঢাকা দিয়ে এইভাবে নাড়াচাড়া হয়ে গেছে, ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কিন্তু গ্যাসটা থাকবে। আমি আবার দু মিনিট পর ফিরে আসছি। দেখুন অনেকটাই কমে গেছে শাকটা। এবার আবারও নেড়ে দেবো। এই যে শাকের যে মানে ভাপের যে জলটা, সেই জলেই কিন্তু যে মুগ ডালটা দিয়েছি সেটা সিদ্ধ হয়ে যাবে, আর এক্সট্রা করে দেওয়া হওয়া লাগবে না। একটু মুগ ডালটা সিদ্ধ হয়ে যাবে, একটু দানা দানা থাকবে, যখন মুখে পড়বে খুবই কিন্তু টেস্টি হয়। আবারও নেড়ে চেড়ে এইভাবে এইভাবে দিলে কি হবে, ডালটা সিদ্ধ হয়ে যাবে, আবার গোটা গোটাও থাকবে। এইভাবে গ্যাসের ফ্লেমটা আমি এবার লো করে দেবো। লো করে দিয়ে পাঁচ মিনিট পর ফিরে এলাম। পাঁচ মিনিট পর আপনাদের দেখিয়ে দিচ্ছি শাকটা সুন্দর হয়ে গেছে। দেখুন, এবার এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দেবো এক চামচ মতো। সর্ষের তেলটা মাস্ট দেবেন। দিয়ে এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু রেডি আমার কলমি শাকের ঝরঝরে কলমি শাকের রেসিপি। তো বন্ধুরা, আজকের এই কলমি শাকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি।